আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? তো আমি বিল্ডিংয়ের দোতলায় চলে আসছি আপনাদের সাগরের ভিউগুলো দেখানোর জন্য। দেখেন পানি কত নীল কালার, নিজের চোখে দেখলে অনেকটা ভালো লাগে, মানে ক্যামেরা থেকে যে দুই চোখে দেখাটা, এটার মধ্যে অনেক সৌন্দর্য। ওই যে আমাদের দুই ছাতা, এই যে এখানে স্পিড বোট আছে, এই যে স্পিড। এখন আর স্পিড বোট তো ঠান্ডা দিনকাল দেখে এখন আর স্পিড নামানো হয় না। তো গরমকাল আসলে স্পিড নিয়ে আমরা ওই দিকে ঘুরতে যাব, সাগরের মাছ দিকে মাছ ধরার জন্য, বড় বড় মাছ ধরার জন্য। আর ওই দেখেন সাইড দিয়ে দেখেন ইয়ে জাহাজগুলা ভিড়ে রাখছে। তো গাইজ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।